শোল মাছ চাষে এত মাছ থাকতে কেন শোল মাছ চাষে উদ্বুদ্ধ হলেন?
আমার বড় ভাই মোহাম্মদ লতিফ গাজী যাইতেছে, উনি হলো গত বছর হলো এতেছে শোল মাছ চাষ করেছে। বড় ভাই দেখি আমি এতেছে আমার এবার আমার প্রথম আমি শুরু করেছি।
দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই প্রতিবেদনে এসেছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা ইউনিয়নের গোয়ালডাঙ্গা গ্রামে।
হ্যাঁ,
এই গ্রামের একজন শোল মাছ চাষি আজিজুর ইসলাম ভাই, তিনি কিন্তু প্রথমবারের মতো শোল মাছ চাষ শুরু করেছেন। আমরা এই প্রতিবেদনে আজিজুর ভাইয়ের সাথে কথা বলবো, তিনি কিভাবে শোল মাছ চাষে উদ্বুদ্ধ হলেন এবং কার দেখা দেখি তিনি এই প্রথম বছর শুরু করেছেন এবং কতদিন বয়স হলো, মাছগুলোর কি অবস্থা, কতদিন পরে তিনি বিক্রয় করবেন, এ পর্যন্ত কোনো রোগ বালাই হয়েছে কিনা, বিস্তারিত তার মুখে গল্প শুনবো। সুপ্রিয় দর্শক, আর কথা নয়, তাহলে চলে যাচ্ছি আজিজুল ভাইয়ের শোল মাছের পুকুরে। আজিজুর ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালো ইনশাল্লাহ।
আজিজুর ভাই, আমি আসলাম আপনার বাড়িতে, এসে দেখছি যে আপনার বাড়ির পাশে কত শতাংশ জমি এটা?
জি, এটা অনুমান মানে যাইতেছে ওই চার।
চার শতাংশ।
হ্যাঁ
চার শতাংশ জমিতে আপনি প্রথমবার শোল মাছ চাষ শুরু করেছেন।
জি।
আপনি আমাদের দর্শকদের জানাবেন যে আপনি শোল মাছ চাষে এত মাছ থাকতে কেন শোল মাছ চাষে উদ্বুদ্ধ হলেন?
আমার বড় ভাই মোহাম্মদ লতিফ গাজী যাইতেছে, উনি হলো গত বছর হলো এতেছে শোল মাছ চাষ করেছে। বড় ভাই দেখি আমি এতেছে আমার এবার আমার প্রথম আমি শুরু করেছি।
আপনি কত পিস মাছ ছেড়েছেন?
আমি মাছ ছাড়িয়েছি আপনার হলো দেড় হাজার পিস, অনুমান আছে হলো হাজারখানে আছে।
এক হাজার মাছ আছে।
হুম জি।
তো বয়স কত হলো?
আমার বয়স হলো হইতেছে, মাছের বয়স হলো হইতেছে ওরম দুই মাস
মাস দুই বয়স হয়েছে,
হ্যাঁ, দুই মাস হয়নি, দুই মাসের মতো।
দুই মাসের মাছের বাচ্চাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
আমি হইতেছে বাইরের থেকে কিনে আনিছি।
বাইরের থেকে। কত করে পিস ছিল?
জি, ওটা তিন টাকা পিস।
তিন টাকা পিস ভাবে কিনেছিলেন।
জি
তা এখন ভাবছেন যে এক হাজার পিসের রয়েছে।
হ্যাঁ, অনুমান ওরকম আমার এক হাজার।
তা এখন আপনার মাছগুলোর কেমন বয়স হয়েছে?
আমার মাছের হলো হইতেছে সাইজ প্রায় দুশো আড়াইশো গ্রাম করে ওজন।
দুশো আড়াইশো গ্রাম ওজন হয়েছে।
হুম।
এখন আপনি যখন প্রথম এনেছিলেন তখন কি খেতে দিতেন?
তখন হলো হইতেছে ওই পাউডার জাতীয় হলো হইতেছে মানে ওই ছোট ওই যে ভাতি মাছ, এই মাছগুলোর হলো হইতেছে পাউডার জাতীয় যেটা শুকনো যেটা সেটা ভাতি ওই পাউডার করি, আর যেটা কাঁচা যেটা পাওয়া যেত এটা হলো হইতেছে বেটি হলো হইতেছে করা এর মতন করে খাওয়াই দিতে তো।
এই মাছগুলো কোথা থেকে সংগ্রহ করতেন?
এটা নদীর থেকে হলো আনাতাম।
নদী থেকে, নদী থেকে নিয়ে আসতেন।
জি,
তো তখন কত কেজি করে দিতে হতো এই দেড় হাজার মাছের?
ওটা হলো হইতেছে কেজি নিত হইতেছে আপনার আশি টাকা নব্বই টাকা।
আশি নব্বই টাকা কেজি নিত।
হুম।
কিন্তু আপনার হচ্ছে খেতে দিতেন কত কেজি লাগতো দিনে?
দিনে আস্তে আস্তে পরপর মানে বাইটতো খাবার। এখনো মনে কোন বাড়া আছে, মানে সবসময় এগুলো অল্প থেকে শুরু।
এখনো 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 বাড়ছে।
জি জি।
এখন কি খেতে দিচ্ছেন?
এখন হলো সাদা মাছ খাইতে দিতেছে কেটে কেটে।
সাদা মাছ। সাদা মাছ জাতীয় বলতে
জি, তেলাপি মাছ, আবার আপনার হলো হইতেছে সিলভার কাপ।
তেলাপিয়া মাছ বা সিলভার কাপ জাতীয় যে মাছগুলো দিচ্ছেন, এই মাছগুলোর কত করে কেজি পাচ্ছেন বা কোথা থেকে সংগ্রহ করছেন?
জি, এটা হলো কাটার থেকে আনতেছি আপনার ওই সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা এরকমই দাম, মানে এর মধ্যে ফেলাই কিনতেছে।
আচ্ছা আচ্ছা,
মানে পাওয়া খুব হলো হইতেছে সমস্যা হইতেছে, মাছের খাতে দিতে পারতেছে না, মানে মাছের হলো খুব তেলাপি মাছ টাছ এখন পাওয়া যায় না।
পাওয়া যায় না।
না।
আপনি যেমনটি বলছিলেন যে এই যে মাছগুলো পাওয়া যাচ্ছে না, আহ কেন পাওয়া যাচ্ছে না?
হুম। এখন দাম বেশি, মানুষের হলো হইতেছে এই চাষিও বেড়ে গেছে।
শোল চাষিও বেড়ে গেছে যে কারণে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই কারণে লইতেছে দামও বৃদ্ধি। এখন লইতেছে পাতে গেলে খুব সমস্যা।
আচ্ছা, এই দুই মাস বয়স হয়েছে, আপনি বললেন যে এর মধ্যে আপনার কোনো রোগ আক্রান্ত হয়েছে কিনা?
না না না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা না।
কোনো সমস্যা হয়নি, মাছগুলো ভালো আছে চলাচলের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাছগুলো যে ভালো আছে আপনি বুঝতেছেন কি করে?
আমার মাছের খাবার হলো দেখে আমি বুঝতে পারতেছি যে তাদের গ্রোথ বেশি, খাবার চাহিদা বেশি।
তাদের চাহিদা বেশি।
জি,
আচ্ছা, এখন দিনে কয় কেজি করে লাগছে?
এখন দিনে দেখাইতেছে হলো দুই সাজে হলো ছয় কেজি ছয় কেজি বারো কেজি করে লিখতে দিনে দুইবার দিই।
দিনে দুইবার দিচ্ছেন। কখন কখন দেন?
এ দিচ্ছে হলো হইতেছে বিকালে দিই আর হলো সকালে দিই।
বিকালে আর সকালে। আহ আপনার ভাই দেখে আব্দুল লতিফ সাহেব, তাকে দেখে আপনারা চাষে উদ্বুদ্ধ হয়েছেন।
জি,
আপনি ভাই ছাড়া আর কেউ চাষ করছেন কিনা?
ভাই ছাড়া চাষ হলো হইতেছে এমনি বাইরে হলো হইতেছে দেখেছি, আর আমার হলো আমার ভাইরা প্রায় হলো হইতেছে মানে আমরা তিন ভাই শুরু করে, আমরা তিন ভাই শুরু করেছি, তিন ভাই শুরু করে।
আপনার কয় ভাই এখন চাষ শুরু করেছেন? এক ভাই দেখে এখন তিনি ভাই শুরু করেছেন। তিনি ভাইয়ের মধ্যে ভাই বড় ভাই লতিফ ছিল প্রথম, তারপরে দ্বিতীয় এবং আপনি মেঝে সেজন্য করতেছেন, মানে তিনি ভাই এবার চাষ শুরু করেছেন।
জি, আমি মেজি, হ্যাঁ, সাইজিজন সাইজিজন করতে ছেড়ে। জি জি,
তা সবচেয়ে কার মাছগুলো বড় হয়েছে তিন ভাইয়ের মধ্যে?
মাছ আমার মাছ হলো বড়ই বেশি আমার।
সবচেয়ে আপনার মাছ বড় হয়েছে বেশি।
জি,
এই মাছগুলো কতদিন পরে ছাড়বেন?
মাছ হলো হইতেছে ওইরকম পাঁচ মাস ছয় মাসের মধ্যে এরকম হলো ছেড়ে দিতে।
পাঁচ ছয় মাস হলে।
হ্যাঁ, এটা তো আমার জানা নেই, এটা কিরম মানে যাইতে গ্রেট না করি তো মাছ।
ভাইয়ের ভাই পরামর্শ মতন আপনি চাষ চলতেছে।
হ্যাঁ, বাইরে বাইরে পড়ো।
আচ্ছা, আপনার মাছগুলো তো অনেক বড় হয়েছে, দেখছি অনেক সুন্দর খেলা করছে।
জি
আপনার অন্য অন্য ভাইরা, মানে আপনার বড় ভাই যার দেখে আপনি শুরু করেছেন, ভাই এসে আপনাকে পরামর্শ দেয় কিনা কোনো?
জি, ভাই দেয় পরামর্শ, মানে এইভাবে এইভাবে চালাও, এইভাবে করো।
এই করো এই করো, এটা এটা ভাই আপনার প্রতিদিন পরামর্শ দেয়।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মাছগুলো আপনার বললেন যে ছয় মাস পরে এ করবেন। আচ্ছা, এখানে কোনো পানি পরিবর্তনের কোনো সুযোগ আছে কিনা, মানে দুর্গন্ধ হয়েছে কিনা এই পর্যন্ত?
না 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 না, কোনো সমস্যা নেই,
কোনো ঔষধ প্রয়োগ করতে হয়েছে কিনা প্রথম বছরে?
না কোনো সমস্যা নেই,
এখনো পর্যন্ত কোনো ঔষধ প্রয়োগ করতে প্রয়োগ করার দিন নাই।
না না।
আপনি আপনার মাছগুলো সচেতন আছে, শুধু খাবার দিচ্ছেন দুবেলা
আমার খাবার দিচ্ছি বা প্লাস হলো সেলা, কাটা সেলা, সেলা এইসব বিভিন্ন ধরনের আমার পুকুরি বা নাইল এইসব ধরনের হয়েছে হঠাৎ করে নতুন।
নতুন,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব এ হচ্ছে,
এইগুলো হচ্ছে মানে এই জন্য ওদের গ্রোথ বেশি বাড়তেছে।
এই জন্য গ্রোথ বাড়ছে। আচ্ছা, মাছের গায়ে কোনো পোকা জাতীয় কোনো কিছু হয়েছে কিনা এখনো পর্যন্ত?
না না, কিছু
কোনো কিছু হয়নি। আচ্ছা, এই যে কাজের, এ তো অনেক কষ্টের একটা কাজ, এই কাজের আপনি হচ্ছে আপনার সহযোগিতা করে কে?
জি, আমার সহযোগিতা আমার বাড়িওয়ালা আছে, আমার স্ত্রী করে।
আপনার স্ত্রী করে? আর বাচ্চারা করে কিনা, সন্তানেরা
না না, আমার এক ছেলে এক মেয়ে, ওরা ওরা হইতেছে এইসব কাজে না না এদিকে আসে না।
এদিকে আসে না? অর্থাৎ ভাবি আপনাকে সহযোগিতা করে।
জি জি জি
তো যাই হোক, ভাবিকে তাহলে আমাদের দর্শকদের পক্ষ থেকে একটু ধন্যবাদ দেন।
<laughs>
ভাবি আপনার অনেক সহযোগিতা করে। আমরাও কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আমরাও হচ্ছে উম ভাবিকে ধন্যবাদ জানাই যে আপনারকে আপনার পাশাপাশি মানে দুইজনে মিলে, স্বামী স্ত্রী মিলে যদি কোনো কাজ করায় অবশ্যই তার সফলতা আসে।
জি।
যাই হোক, আমাদের ভাবি অবশ্যই আপনাকে সহযোগিতা করছে, এজন্য কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা ভাই, আপনি বলেন তো, যদি এই শোল মাছ চাষ করে অনেকেই বলছে যে আমাদের লস হয়েছে বা আমরা আমাদের টাকা পাইনি, আমাদের ভালো বিক্রয় হয়নি। কেউ বলছে কোনো চাষির কাছে গেলে বললে বলছে যে নয়শো টাকা এক হাজার টাকা কেজি বিক্রয় করছে, আবার কেউ বলছে যে না চারশো পাঁচশো টাকা কেজি বিক্রয় করছে। আপনি এই বিষয়টা কি ভাবছেন?
আমি তো এটা তো আমার বেচা কেনার দিক থেকে এটা আমার জানা নেই। তা আমার হলো অন্য ব্যবসা বাণিজ্য আছে দেয়তে, এটা হলো দেয়তেছে বাড়ি আল্লাহর মানে তোমার ভাবির হলো হইতেছে এটা ইয়ে নেই মনে করে, এটা আমি নামিয়েছি নতুন। এখন এটা যে রেট ঘাটের বিষয়টা এটা তো আমার জানা নেই, এটা তো হ্যাঁ হ্যাঁ বড় হচ্ছে রেটের এটা,
জানা নেই। এখন বড় হচ্ছে, বড় হলে আপনি একটা রেটে করবেন। আচ্ছা, আপনারা কোথায় বিক্রি করবেন আশা করছেন?
এটা হইতেছে মশকাটি ধরো এই আপনার হলো হচ্ছে আঠারো হ্যাঁ আঠারো মাইল।
আঠারো মাইল, খুলনার আঠারো মাইলে, খুলনার আঠারো মাইলে আপনারা বিক্রয় করবেন বলে এটা আশা করছেন।
জি জি জি, আঠারো মাইলে হলো বিক্রি করি। হ্যাঁ জি,
এটা ছয় মাস বয়স হলে করবেন।
হ্যাঁ ছয় মাস কি পাঁচ মাস এইরকমই মানে গ্রেট হলেই তো মনে করো যাইতেছে।
আচ্ছা, এরকম বয়স হলে মোটামুটি গ্রেড গ্রেড কোনটা কত এটা কি জানা জানা আছে কিনা আপনার?
না না, ওটা হলো হচ্ছে যে কেজি হলে গ্রেড হয়ে যায়, কেজি আটশো নয়শো এরকম গ্রেড হয়ে যায়।
হুম, কেজি হলো গ্রেড হয়ে যায়। আচ্ছা, আপনাকে বলি যে সাড়ে তিনশোর পর থেকে একটা গ্রেড থাকে, সাড়ে পাঁচশোর পর থেকে পাঁচশোর পর থেকে আরেকটা গ্রেড থাকে, এবং সাতশোর পর থেকে আরেকটা গ্রেড থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই তৃতীয় তিনটা ধাপে এই এটা হয়। যাই হোক, আপনি নতুন মানুষ, আপনি আরো দেখবেন, পাশাপাশি যারা ভাইদের কাছে যারা জানে তাদের কাছে অবশ্যই পরামর্শ নেবেন এবং আপনার সফলতা আমরা কামনা করছি। তার আগে আপনাকে একটু বলি, আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বেকার যুবক রয়েছে।
জি জি।
এই বেকার যুবকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমরা যদি সবাই যদি এরকম মানে সুযোগ সুবিধা যদি পাই, যদি এরকম করতে পারি, তাহলে যাইতে আমরা বেকার জীবন থেকে আমরা মুক্তি পাবো। এই
এটা অবশ্যই মুক্ত পাবেন।
জি জি
এবং আমাদের এলাকায় যেমন আইলা আমপান দুর্গত এলাকা, এটি আইলা আমপান দুর্গত এলাকার মানুষ হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে বাইরে কাজ করতে যাচ্ছে।
জি আমরা জি,
বাইরে বলতে আমাদের সাতক্ষীরা রেখে বরিশাল, খুলনা, ঢাকা বিভিন্ন জেলায় চলে যাচ্ছে। তারাদের যদি বাড়িতে এরকম আপনার মতো ছোট একটি জায়গা থাকে, তাহলে সেখানে যদি শোল মাছ চাষ করে শুরু করে, সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি?
সেটা ভালো হবে। জি জি,
সেটি ভালো হবে। আপনি তাদের কোনভাবে সহযোগিতা করবেন?
তারা যদি যোগাযোগ রাখে বা যোগাযোগ করে তাহলে যাইতে সহযোগিতা তাদের বলি দেওয়া হবে, এই ছাড়া। হুম, যে এইভাবে।
তাদেরকে বলে দেওয়া হবে অবশ্যই এইভাবে চাষ করেন আপনারা।
জি জি।
আপনাকে আর একটা সর্বশেষ প্রশ্ন করি, আপনি তো এর আগে তো এই পুকুরে কি মাছ চাষ করতেন?
এর আগে হলো হইতেছে অন্য মাছ ছিল, মানে সাদা মাছ, মানে রুই কাতলা এইসব এই জাতীয় মাছ ছিল।
এই জাতীয় মাছ চাষ, এই জাতীয় মাছ ছিল।
জি জি,
তা সেখানে সেক্ষেত্রে কেমন লাভ হতো?
ওতে লাভ আলাভ হতো না।
কোনো কিছু হতো না, শুধু খাওয়ার মাছটা বাড়ির জন্য হতো।
না না, হ্যাঁ, বাড়ি খাওয়ার জন্য
তারপরে এই ভাইয়ের দেখে উদ্বুদ্ধ হয়ে আপনি এই চাষটা শুরু শুরু করেছেন।
আমি এই চাষটা শুরু করেছি।
যাই হোক দর্শক, আপনার এই বছর যদি লাভ হয় প্রথম বছরে, আপনার দ্বিতীয় বছরে আপনার পুকুর বাড়ানোর পরিকল্পনা আছে কিনা?
আছে আর একটা পরে বাড়াইনি চিন্তা ভাবনা আছে।
একটা পুকুর বা চিন্তা ভাবনা আছে, সেটা বৃদ্ধি পেলে আপনি আরো বাড়াবেন।
জি জি জি।
দর্শক, আমরা আজিজুর ভাইয়ের সাথে কিন্তু কথা বলছিলাম, বারবার খুঁটিনাটি শেষ করতে যেও শেষ হচ্ছে না, তার মানে কিছু প্রশ্ন তার কাছে থেকে যাচ্ছে যে সে যদি প্রথম বছরেই লাভ পায় তাহলে সেই পুকুরটা আরো বৃদ্ধি করবে কিনা, সেটাও দর্শকদের জানানোর জন্য আমরা তার কাছে প্রশ্ন করলাম। যাই হোক দর্শক, আমরা প্রতিনিয়ত কিন্তু কৃষকের যারা মৎস্য চাষি, যারা শোল মাছ চাষি বিশেষ করে, তাদের খামারে যেয়ে আমরা কিন্তু নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করি এবং তাদের তারা কিভাবে চাষ করছে, তারা কিভাবে তার মাছগুলো কি অবস্থা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। দর্শক যারা আমাদের সাথে থাকবেন অবশ্যই আমাদের কৃষি সংবাদ বাংলার সাথে থাকবেন। আমরা কিন্তু ভিডিও তৈরি করি এবং যাই তার প্রতিবেদন তৈরি করি এবং তার তার যে কিভাবে শুরু করলো, কেন শুরু করলো, এখানে লাভ কি লস কি, বিভিন্ন বিষয় তুলে ধরার জন্য কিন্তু আমরা কৃষকের পাশে যাই এবং কৃষকের মুখের কথাটাই তুলে ধরি। আপনারা যারা আমাদের ভিডিও দেখে বিভিন্ন কমেন্টস করেন যে এটি বানানো গল্প, এটি লস হয়েছে, আমরা কিন্তু কোথাও বলি না যে এটা লাভ হয়েছে বা লস হয়েছে। কৃষক যেটি বলে সেই কথাটি তুলে ধরার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওতে দেখবেন অবশ্যই কমেন্টস, লাইক, শেয়ার করবেন।
সে পর্যন্ত আমরা আর কথা বলবো না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। সকলের জন্য শুভকামনা। আজিজুল ভাই, আপনার জন্য শুভকামনা। আপনি ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকেন।